আজ নীল ষষ্ঠী, সবাইকে জানাই অনেক অনেক নীল ষষ্ঠীর শুভেচ্ছা। পরিবার এবং সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে মূলত এই পুজোটি করা হয়। নীল হলেন ভগবান শিব এবং ষষ্ঠী হলেন মা দুর্গার এক রূপ। তাই নীল ষষ্ঠী হল ভগবান শিব এবং দেবী দুর্গার পুজো। এই পুজোতে 5 রকমের গোটা ফল লাগে, বাবার মাথায় ঢালার জন্য দুধ লাগে, ঘি, মধু, আকন্দ ফুলের মালা, বেলপাতা আর ধুতরো ফুল। আর 5 প্রকার গোটা ফলের মধ্যে বোঁটাসহ একটি আম এবং বেল থাকলে ভালো হয়। এছাড়া পৈতে সিদ্ধি যদি পান তিলেও দিতে পারেন। আমি মোটামুটি এগুলো বললাম, এইসব উপকরণগুলো হলেই মোটামুটি হয়ে যাবে। আজ আমি সকাল 10টা নাগাদ iit Kharagpur Shivkali মন্দিরে চলে এসেছিলাম। তো ভিড় খুব একটা বেশি ছিল না, লাইনে বেশিক্ষণ দাঁড়াতেও হয়নি, পুজো দেওয়া হয়ে গেছে।
রামেশ্বরায় হর
শিবকালী মন্দিরে বাবা শিব এবং মা কালীর মন্দির রয়েছে। তো বাবা ভোলেনাথের ওখানে পুজো দেওয়ার পরে মায়ের মন্দিরে পুজো দিয়ে বাড়ি এলাম। বিকেলবেলায় আমি আবার এসেছিলাম নীলের ঘরে বাতি জ্বালানোর জন্য। নীলের ঘরে বাতি সন্তানের মঙ্গল কামনার জন্য জ্বালানো হয়।
সন্ধ্যাকালীন
সময়ে নীলের ঘরে বাতি জ্বালানোর শুভ সময় বলে মানা হয়, কিন্তু আপনারা যখন পুজো দিতে আসবেন যে সময়, তখন বাতি জ্বালিয়ে গেলেও হবে। আজকে আমি এসেছি, তো প্রতি বছরই যে আসা হয় সেরকম কিন্তু না। নীলের ঘরে বাতি আপনারা ঘিয়ের বা তেলের বা ক্যান্ডেলও জ্বালাতে পারেন। বাবার মাথায় জল ঢেলে আসার পর আপনারা উপবাস ভঙ্গ করতে পারেন। এই ছিল আমার নীল ষষ্ঠীর ব্রত পালন।
নমঃ শিবায়। হর
আপনারা কে কিভাবে এই ব্রতটি পালন করেন আমাকে কমেন্ট সেকশনে জানান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।